আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি। এই শীতের সিজনে টাকি মাছ দিয়ে লাউ রান্না করে খেতে তো খুবই মজা লাগে। তো আমি এখানে একটি লাউয়ের অর্ধেক অংশকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলে হালকা কিছুক্ষণ ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ ফালি, একটি তেজপাতা চিড়ে দিয়ে দিচ্ছি। এরপর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাউ রান্নার সময় খেয়াল রাখতে হবে মরিচের গুঁড়োটা যেন কম দেওয়া হয়, না হলে ঝাল লাগবে খেতে। এরপর কিছুটা পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায় এবং মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব পানিটা দিয়ে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে 5টি টাকি মাছ দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও একটু পানি দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। পানি দিয়ে মাছের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে 4-5 মিনিট রান্না করব। এরপর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব যেন মশলাটা নিচে লেগে না যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 3-4 মিনিট এভাবে করে রান্না করব। এরপর ঢাকনা তুলে মাছগুলোকে এরকম করে ভেঙে দিব। মাছগুলো ভেঙে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কেটে ধুয়ে রাখা লাউগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে মাছ এবং মশলার সাথে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে যখন 7-8 মিনিট রান্না করব, লাউগুলো থেকে অনেকটা পানি বের হবে আর এই পানিতেই লাউটা রান্না হয়ে যাবে। অতিরিক্ত কোনো পানি দিতে হবে না। এই তো দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব লাউগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত। এই যে ঢাকনা তুলে নিচ্ছি, এখন লাউগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে এবং রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। এভাবে করে খুব দ্রুত এবং অল্প সময়ে এই সুস্বাদু রান্নাটি করতে পারেন।